রাজনীতি করিয়া খাওয়া লাগবে কেন রে মুমিন? আল্লাহ কি তোরে প্রতিবন্ধী করে বানাইলো? আল্লাহ তো তোমারে হাত পাও দিয়া, চোখ দিয়া, নাক দিয়া, কান দিয়া, দৃষ্টি শক্তি দিয়া, মেধাকে ঠিক রাইখা সুটাম দেহের অধিকারী মানব বানাইলো। রাজনীতি করে ধান্দা করে না খাইয়া রিস্কা চালাইয়া যদিও খাও, আল্লাহর কসম কোটিপতির পাঁচশো বছর আগে মালিকের জান্নাত। কথা কয় না কেন? রাজনীতি করে খাওয়া লাগবে, চাঁদাবাজি করে খাওয়া লাগবে, টেন্ডারবাজি করে খাওয়া লাগবে? আল্লাহ তো এই জন্য বানায় নাই। আমার আপনার মালিক বলেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আমি আল্লাহ রিজিক বানাইয়া দিলাম, আমি আল্লাহ পাক কর্মের ব্যবস্থা করে দিলাম, আমি আল্লাহ সিনজি অটো, বড় গাড়ি ছোট গাড়ির ব্যবস্থা করে দিলাম, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আমি আল্লাহ ব্যবস্থা করে দিলাম, গার্মেন্টসের ব্যবস্থা করে দিলাম, আমি মালিক তো কর্মস্থানের ব্যবস্থা করে দিলাম। কেন চুরি ডাকাতি ছিনতাই চাঁদাবাজি রংবাজি করে মাস্তানি করে রাজনীতি করে খাওয়া লাগবে? আল্লাহর কসম, হারাম খাইয়া ইমান দুর্বল, ভরসা নাই। সুদ খাইয়া হারাম খাইয়া ইমানটা দুর্বল, এই জন্য মালিকের উপর কোনো ভরসা নাই। ইমান আমগো দুর্বল হয়ে গেল। নতুবা ইমানটা যদি মজবুত হইত রে মুমিন ভাই, আল্লাহ পাক যেমনি করে আফ্রিকার অ্যামাজন জঙ্গলে হাজার হাজার বড় বড় মধ্যম ছোট পশু পাখি প্রাণীরা বসবাস করে, তাদের জন্য কোনো গার্মেন্টস নাই, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির কোনো ব্যবস্থা নাই, সিনজি অটোর ব্যবস্থা নাই, তারা কর্ম করে খাবে। আল্লাহ রব্বুল আলামিন বড় বড় হাতি এবং এর চাইতে আরো বড় বড় প্রাণীরে আমার মালিক খাওয়ায়। পানির নিচে হাজার হাজার মাখলুক আল্লাহ পাক খাওয়ায়, তাদের জন্য কর্মের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ পাক গাছের ডালে বসবাস করনেওয়ালা পশু পাখিরে খাওয়ায়, কই পশু পাখির তো কোনো কর্মস্থলের ব্যবস্থা নাই। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক মানুষের জন্য এত বেশি কর্মস্থলের ব্যবস্থা করে রাখার পরেও কেন মানুষ চুরি করতে হবে, কেন ডাকাতি করতে হবে, কেন খুন করতে হবে, কেন ছিনতাই করতে হবে, কেন চাঁদাবাজি করতে হবে, কেন মাস্তানি করতে হবে, কেন রাজনৈতিক দলের সাথে জড়াইয়া, কেন রাজনৈতিক দলের সাথে জড়াইয়া স্বার্থ উদ্ধার করা লাগবে? ওরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক যে বলেছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। রব্বে কারীম বলেন, আমি আল্লাহকে যারা ভয় করার মতন করবে, আমি আল্লাহ তাদের জন্য তিনটা পুরস্কারের ব্যবস্থা করব। কয়টা পুরস্কার? এক নাম্বার নিষ্কৃতির পথ বের করে দেব। আল্লাহ পাক বলেন, দুই নাম্বার পুরস্কার, এমন জায়গা থেকে আমি মালিক রিজিক খাওয়াবো, জীবনেও বান্দা বান্দি কল্পনাও করতে পারো নাই। তিন নাম্বার, ওয়া মায়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর উপর ভরসা করার মতন যদি করতে পারো, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। কাদেরে রক্তদারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর।